আসসালাম আলাইকুম স্যার আমাকে আপনি চিনবার পারছেন না বাবা তোমাক তো আমি চিনবার পারিনি কে তুমি স্যার আমি আপনি ছাত্র আসনো ও আচ্ছা তাহলে তুমি এখন কি করিছো স্যার আমি একজন শিক্ষক বর্তমানে শিক্ষক কথা বাহ দারুন তো খুবই ভালো খুবই ভালো ঠিক আমার লাগানতি হসো তাহলে হ্যাঁ স্যার আপনি লাগানতি শিক্ষক হবার পরে আমি লিজে কাখন ধন্য মনে করি আপনি আমাক আপনি লাগানতি শিক্ষক হওয়ার জন্য দারুণ অনুপ্রাণিত করেন স্যার মানে কি ঠিকমতো বুঝলো না তোমাক কেঙ্কা করে আমি অনুপ্রাণিত করলাম স্যার আপনি কি মনে আছে আমরা যখন ক্লাস ফাইভে পড়ি আপনি আমাকে ক্লাস নিচ্ছিলেন ওই ক্লাস একটা ঘটনা ঘটছিল না তো এতদিনে কত যে ঘটনা ঘটছে এত মনে থাকে তাই ক্লাসের মধ্যে আমার এক বন্ধু আসলো নাম বদনা আমরা এনা গরিব আসলো ওরা এনা বড় লোক আসলো ওই ক্লাসের মধ্যে সেই দিন দেখি সেই একটা দামি ঘড়ি হাতত দিয়ে আসছে ঘড়িটা দেখতে সেই সুন্দর আসলো ওই ঘড়ি দেখে আমি তো লোভ সামলান পারিনি চিন্তা করনো ওই ঘড়িটা আমার চাই চাই জিঙ্কা করে হোক ওর ঘড়িটা আমি চুরি করমো তারপর ওই হাতত থাকে ঘড়িটা যখন খুলে পকেটে তুলল আমি কায়দা করে ওর পকেটের মধ্যে থেকে আমি ঘড়িটা বার করে লিয়ে আমি আমার পকেটের মধ্যে দিস উনি যখন আর ঘড়িটা পালো না তখন আপনি করলো স্যার আমার পকেট থেকে ঘড়ি কে বা চুরি করছে তখন আপনি রাগ করে করছিলেন এ কে তোরা ঘড়ি চুরি করছো তাড়াতাড়ি বার করে দে আপনি কথা শুনে আমি চুপ করে আসন ঘড়িটা আমি দেইনি কারণ ঘড়িটা আমার সেই পছন্দ হচ্ছিল কারণ আমরা আসন গরিব ওই ঘড়ি কেনার মতো সামর্থ্য আমাকে আসলো না তখন আমি রাগ করে করলেন কি ক্লাসের দরজা বন্ধ করে দিলেন দিয়ে সগুলি করলেন এ তোরা সগলি বেঞ্চের ওপর খারাপ আমরা সৌগলি বেঞ্চের উপর খাড়া হন আপনি বলেন তোরা সৌগলি চোখ বন্ধ করে হাত ওপর থেকে তুলে থাক আমার মনের মধ্যে তো ভয় খেলে আকু বাকু করিছিল আপনি সৌগলির পকেটে হাত দিয়ে চেক করা শুরু করলেন যখন আপনি আমার পকেটে হাত দিয়ে ঘড়িটা পালেন তখন তো ভয়ে আমার জিউ মিউ সব শুকে গেছিল শরমে লজ্জায় আমার গাও কাঁপিছিল চিন্তা করনা আমার মান সম্মান সব শেষ কিন্তু আমার পকেট থেকে ঘড়িটা পাওয়ার পরও আপনি কাককো কিছু বলেন না সামনে যা বলেন ঘড়ি পাওয়া গেছে তোরা সৌগলি চোখ খোল নিচে নাম তখন সৌগলি জিজ্ঞেস করলো যে স্যার কার পকেট থেকে পাছেন আপনি তখন কসলেন যে কার পকেটের থাকে পাছি সেটা বড় কথা নয় ঘড়িটা পাওয়া গেছে এটাই সবচেয়ে বড় কথা অনেকে অনেক ভাবে আপনি জিজ্ঞেস করছে কিন্তু আপনি করনি আপনি আমার সামনে আসলে আমি মাথা নিচু করে যাই আমাকে আপনি কোনোদিন অপমানও করেননি বা এই ঘড়ির ব্যাপারে কোনোদিন কিছু করনি এই কামের জন্য আপনি আমার অফিস রুম ডাকলে যা অপমান করেননি মারেননি কিন্তু এই ঘটনাটা আসলে আমার জন্য খুবই লজ্জাজনক অথচ আপনি বুদ্ধিমানের সাথে কৌশল অবলম্বন করে এই ঘড়িটা বাইরে করে দিচ্ছেন আমার মর্যাদাটা চিরতরে রক্ষা করছেন স্যার তা না হলে সারাটা জীবন আমার ব্যাসমেট আমাকে চোর কয়ে ডাকলো এই ঘটনার পর থেকে আমি অনেক অনুশোচনায় ভুগছি এই ঘটনার রেশ কয়েকদিন পর চলে গেলেও এর প্রভাব আমার মনের মধ্যে অনেক দিন পর্যন্ত আসলো বিবেকের যুদ্ধে আমি বারবার ধ্বংসিত হচ্ছি তারপর থেকে আমি নিয়োগ করছি জীবনে আনিল্লা খারাপ কাজ করবো না আমি একজন মানুষ সত্যিকার করার কারিগর হম আপনার ওই ঘটনার পর থেকে আমি বুঝতে পারছি যে একজন কিরকম শিক্ষক হওয়া উচিত অপমান করা ছাড়াও একজন এক সংশোধন করা যায় সেটা আপনার কাছ থেকে আমি শিখছি সেদিনের আপনার এই উদারতার কারণে আজ আমি শিক্ষকের মর্যাদা পাচ্ছি মনে পড়ছে